নমস্কার দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির গোডাউনে। তো আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ধরনের মেশিন রাখা রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যে মেশিনটার ব্যাপারে অথবা আমি যে বিজনেস আইডিয়াটার ব্যাপারে বলবো সেটা কিন্তু ভীষণ পরিমাণে প্রফিট এবং প্রচণ্ড পরিমাণে স্ট্যান্ডার্ড একটা বিজনেস। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে মেশিনটা বা বিজনেস আইডিয়াটা বলবো সেটা হচ্ছে নোটবুক মেকিং মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু নোটবুক মেকিংয়ের যে সেট আপগুলো থাকে বা মেশিনগুলো সেটা কিন্তু রাখা রয়েছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নোটবুকের কাটিং মেশিন। এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের নোটবুক তৈরি করতে সবার প্রথমে যে মেশিনটা প্রয়োজন হবে সেটা কিন্তু কাটিং মেশিন। এবং এই কাটিং মেশিনটা দিয়ে নোটবুকটা আপনারা যেই সাইজের পারবেন, যেরকম মনে করেন 16 ইঞ্চি, 32 ইঞ্চি বা যেরকমই আপনাদের ওখানে মার্কেটে আপনারা মানে চল আছে বা যেরকম আপনারা তৈরি করতে চান, প্রত্যেকটা সাইজের আপনারা এই মেশিনটা দিয়ে কিন্তু কাটিং করতে পারবেন। এবং তারপরে যাওয়ার পরে আপনাদের 2 নম্বরে যে মেশিনটা প্রয়োজন হবে সেটা কিন্তু স্টিচিং মেশিন। সেই মেশিনটাও কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই মেশিনটা দেখুন, ওই যে ওইটা হচ্ছে নোটবুকের স্টিচিং মেশিন। তো এই মেশিনটা আপনাদের 2 নম্বরে প্রয়োজন হবে। প্রথমে কাটিং হয়ে যাওয়ার পরে তারপরে নোটবুকটাকে স্ট্যাপল করার জন্য কিন্তু আপনাদের ওই স্টিচিং মেশিনটার প্রয়োজন হবে। এবং তারপরে স্টিচিং হয়ে যাওয়ার পরে 3 নম্বরে আপনাদের যে মেশিনটার প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাদের এ স্কোয়ারের মেশিন। ওই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে ওই মেশিনটা রাখা রয়েছে, ওটা হচ্ছে নোটবুকের এ স্কোয়ারের মেশিন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে যদি মনে করেন বাজেট কম আছে, তো আপনারা এ স্কোয়ারের পরিবর্তে কিন্তু আপনারা ড্যাপ প্রেসটা নিতে পারেন। ড্যাপ প্রেস নিয়েও কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন। এবং আমি আপনাদেরকে যে মেশিনগুলো দেখালাম এগুলো কিন্তু স্যাম্পলের জন্য রাখা। আপনারা যখন মেশিন নেবেন তখন কিন্তু নতুন মেশিনও আমাদের অন্য গোডাউন আছে, সেখানে কিন্তু অ্যাভেলেবেল রাখা রয়েছে। এবং এই মেশিনগুলো এগুলো কিন্তু আপনারা অটোমেটিক এবং সেমি অটোমেটিক হিসেবে ইউজ করতে পারেন। এবং আপনাদের বাড়ির মধ্যে যদি ইলেকট্রিসিটি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেশিনগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এবং এ স্কোয়ার যে মেশিনটা রয়েছে ওটা কিন্তু ফুললি অটোমেটিক মেশিন, এবং ওটা চাইলে আমাদের ওখানে অপশান আছে, ওটা আপনি সেমি অটোমেটিক হিসেবেও আপনি মেশিন ইউজ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই নোটবুক তৈরি করার জন্য যেগুলো র মেটেরিয়ালসের প্রয়োজন হবে, র মেটেরিয়ালসও কিন্তু আপনি আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়। আপনাদের যখন র মেটেরিয়ালসের প্রয়োজন হবে তখন আপনারা আমাদের ফোন করে আপনারা হচ্ছে অর্ডার দিয়ে দেবেন। অর্ডার দেওয়ার পরে আমরা সেগুলো কিন্তু আপনাদের লোকেশনে পাঠিয়ে দেবো। তো খালি নোটবুকই না, যে কোনো মেশিন নিলে সমস্ত কিছু র মেটেরিয়ালস কিন্তু আপনারা আমাদের এখান থেকে অল টাইম অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের এখানে শুধুমাত্র নোটবুকই নেই, আমাদের এখানে যদি আপনারা আসেন, আমাদের এখানে detergent, paper plate, sugar cane, যে কোনো ফুড আইটেম থেকে শুরু করে যে কোনো ছোটো মোটো বিজনেস যদি আপনারা করতে চান, সমস্ত মেশিন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের এখান থেকে যদি আপনারা মনে করেন মেশিন নেন, তাহলে পরে কিন্তু আমাদের এখানে মেশিনের উপরে থাকছে গ্যারেন্টি ওয়ারেন্টি, থাকছে 1 বছরের গ্যারেন্টি এবং তার সাথে 5 বছরের ওয়ারেন্টি। এই গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডে যদি মেশিনের কোনো রকম প্রবলেম হয়, তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে, আপনার লোকেশনে গিয়ে মেশিনের ব্যাপারে ফুল সার্ভিস দিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এখান থেকে মেশিন নেওয়ার পরে মেশিন ইনস্টল করে দেওয়ার জন্য কিন্তু টেকনিশিয়ান যাবে। টেকনিশিয়ান গিয়ে আপনার লোকেশনে মেশিনটা পুরোপুরি ইনস্টল করে দেবে। তো আমি এতটুকুই বলবো যে আপনারা আমাদের লোকেশনে আসুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে West Bengal, Siliguri, Haiderpara, opposite to market complex. এখানে আসলে পরে আপনারা অনেক ধরনের মেশিন দেখতে পাবেন, সব রকমের মেশিনের ব্যাপারে জানতে পারবেন, গোডাউনে আসতে পারবেন, মেশিনগুলো আপনারা নিজের চোখে দেখতে পাবেন। তো যদি আপনাদের অ্যাড্রেস বুঝতে কোনো অসুবিধা হয় বা এই মেশিনের ব্যাপারে যদি আপনাদের আরও বিশদভাবে জানার থাকে, তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলো আমাদের মেনশন করা থাকবে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে একবার আমাদেরকে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।